পাকিস্তানে লেটার মার্কস পাওয়া টাইগারদের এবার মিশন India. টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে উন্নতির গ্রাফ ধরে রাখতে ইতিহাস বদলাতে হবে শান্তর নেতৃত্বাধীন Bangladesh দলকে। এখন পর্যন্ত ভারতের মাটিতে খেলা ৩ টেস্টের কোনোটাতেই প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেনি Bangladesh. ২০১৭-র প্রথম টেস্ট বাদে ২০১৯-এর দুই ম্যাচেই ইনিংস ব্যবধানে হার। এবারও যে সিরিজটা কঠিন হবে তা স্বীকার করলেন খোদ টাইগার অধিনায়ক। তবুও জয়ই যে একমাত্র লক্ষ্য সেটাও জানিয়েছেন।
প্রত্যেকটা সিরিজ একটা একটা অপরচুনিটি, আমরা দুইটা ম্যাচে জেতার জন্য খেলবো এবং জেতার জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, প্রসেসটা ইম্পর্টেন্ট। সো আমাদের লক্ষ্য ওটাই থাকবে যে আমাদের কাজটা আমরা ঠিক মতো করতে পারছি কিনা। সো আমরা যদি আমাদের কাজটা ঠিক মতো করতে পারি, অবশ্যই ভালো রেজাল্ট সম্ভব, but it is going to be very challenging.
তবে Bangladesh কে আত্মবিশ্বাস যোগাচ্ছে সবশেষ পাকিস্তান সিরিজ। রাওয়ালপিন্ডিতে ছড়ি ঘুরিয়েছেন পেসাররা। ভারতে স্পিন বান্ধব উইকেট পাওয়ার সম্ভাবনাই বেশি। শান্ত আশা রাখতে চান তাইজুল, মিরাজ, নাইমদের ওপর।
স্পিনারদের আমাদের খুব ভালো এক্সপেরিয়েন্স আছে, যে কোনো কন্ডিশনে বল করার ওই অ্যাবিলিটিটা আছে। সো আমি এতটুকু বলতে পারি, পেসার, স্পিনার এবং ব্যাটসম্যান যারাই খেলবেন এই সিরিজটা, প্রত্যেকটা প্লেয়ার 100% দিবেন।
দলের অন্যতম অভিজ্ঞ ক্যাম্পেইনার সাকিব প্রস্তুতি সেরেছেন কাউন্টি ক্রিকেটে। বল হাতে সফল হলেও ব্যাটার সাকিব বের হতে পারেননি ব্যর্থতার বৃত্ত থেকে। ভারতে সাকিবের কাছ থেকে প্রত্যাশা অনেক শান্তর। তার ব্যাটিং ফর্ম দুশ্চিন্তার নয় বলেও জানালেন তিনি।
প্রিপারেশনটা ওনার ভালোই হয়েছে, বোলিংটা যদিও ব্যাটিংয়ে রান করতে পারেননি, বাট আমার মনে হয় প্রিপারেশন খুব ভালো হয়েছে ওনার এবং আমি আশা করি যে এই সিরিজে উনি ভালো কিছু করবেন।
ভারতের মাটিতে সিরিজ জিততে হলে ভাঙতে হবে গত এক যুগের রেকর্ড। ২০১২ সালে যা করে দেখিয়েছিল ইংল্যান্ড। এরপর থেকে শেষ ১২ বছরে টানা ১৭ সিরিজ জিতেছে man in blue. Sabbir Mithun, Somoy Sangbad, Dhaka.